সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। গত ভিডিওতে জানিয়েছিলাম প্যারাসিটামল নাপা এইচের ব্যবহার। আজকে আপনাদেরকে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব এইচ প্লাস নাপা এক্সট্রা জাতীয় যে ওষুধগুলো আছে, রেনোভা এক্সআর বা রেনোভা প্লাস, ফার্স্ট প্লাস, এই ধরনের ওষুধগুলোতে যে প্লাসটা ব্যবহার করা হয়, প্লাসে মূলত কি থাকে? প্লাসে মূলত থাকে হচ্ছে আপনার ক্যাফেইন। হ্যাঁ, এখানে দেখবেন যে প্যারাসিটামল 500 মিলিগ্রাম, সাথে ক্যাফেইন হচ্ছে আপনার যোগ করা আছে 65 মিলিগ্রাম। হ্যাঁ, তো প্যারাসিটামল তো আপনারা জানেন যে জ্বর এবং হালকা ব্যথানাশক হিসাবে ব্যবহার হয়ে থাকে। সর্বোচ্চ সারাদিনে 4000 মিলিগ্রাম পর্যন্ত এটা ব্যবহার করা যায় প্যারাসিটামল। এবং নাপা এক্সট্রা, নাপা এক্সট্রা বা এইচ প্লাস মূলত জ্বর, হালকা ব্যথানাশক হিসাবে ব্যবহার করা হয়। বিশেষ করে মাথা ব্যথা, জ্বরের সাথে আপনার শারীরিক যে ব্যথা, জ্বর, তীব্র জ্বরের সাথে যে গোটা শরীর ব্যথা করে, সে ব্যথায় মূলত নাপা এক্সট্রা ব্যবহার করা হয়। এখন মূলত হলো ক্যাফেইন। ক্যাফেইনের কাজ মূলত, ক্যাফেইন হলো পেইন সহায়তা হিসাবে বৃদ্ধি করে। ক্যাফেইন মূলত পেইনটাকে সহ্য করার ধারণ ক্ষমতা বৃদ্ধি করে দেয় ক্যাফেইনের মাধ্যমে। ক্যাফেইন মস্তিষ্কের ভেসেল টোন সহায়তা করতে বৃদ্ধি করে, মানে আপনার মস্তিষ্কের মধ্যে যে ভেসেলগুলো থাকে এগুলো যে টেনে টোনগুলোকে সহায়তা করে। পাশাপাশি মাইগ্রেন, মাথা ব্যথার চিকিৎসায় আপনার ক্যাফেইন ব্যবহার করা হয়ে থাকে। তো প্যারাসিটামল, শুধু প্যারাসিটামল হচ্ছে 500 মিলিগ্রাম, এখানে নাপা এক্সট্রায় ব্যবহার করা হয়েছে আপনার 65 গ্রাম ক্যাফেইন। সুতরাং আমরা ধারণা করতে পারি যে নাপা এক্সট্রা মূলত ব্যথা, জ্বর এবং মাথা ব্যথায় ব্যবহার হয়ে থাকে। সাধারণত এটাও সারাদিনে 6 ঘন্টা পর পর ব্যবহার করা যায়, মানে আপনার হলো দিনে 4 বার এটা খাইতে পারবেন। তবুও আপনার চিকিৎসকের পরামর্শ নিয়ে এটা খাওয়া উত্তম।